হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তুমি এখন হয়তো এটা অনুভব করছো যে তোমার জীবনে সত্যিই কিছু একটা বড় ঘটনা ঘটতে চলেছে। তাই হে প্রিয়, তোমার মন শান্ত করে মনোযোগ দিয়ে এই বার্তাটি শোনো। এই ভিডিও হঠাৎ তোমার কাছে আসেনি, এটা একেবারে সোজা ইশারা, এক অন্তরের ডাক, যে ডাকে তুমি এড়াতে পারবে না। তুমি এখানে এসেছ কারণ Universe নিজে তোমাকে বেছে নিয়েছে। তুমি সেই অল্প কিছু মানুষের মধ্যে একজন যারা একেবারে ভিন্ন পথে হাঁটার জন্য প্রস্তুত, যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এটা ভাগ্যের খেলা নয়, তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত একটি বড় পরিকল্পনার অংশ। হয়তো তুমি এখন তোমার অন্তরে এক অজানা চাপ আর অস্থিরতা অনুভব করছ, যেন সবকিছু আর আগের মতো থাকবে না। সময় খুব দ্রুত ছুটছে, আর তোমারও মনে হচ্ছে যে এবার তোমার পরিবর্তন এখন নিশ্চিত আছে। আধ্যাত্মিক জগৎ ধীরে ধীরে বাস্তবের সঙ্গে মিশছে, আর তুমি সেই সীমানা পেরোনোর পথে দাঁড়িয়ে আছো। এটা শুধু বেশি আধ্যাত্মিক অনুভব করার গল্প নয়, এটা এমন এক রূপান্তর যা তোমার পুরো জীবন বদলে দেবে। তবে তোমার আত্মা অনেক আগে থেকেই এর জন্য প্রস্তুত আছে, এবং তুমি এমন অভিজ্ঞতার মুখোমুখি হতে যাচ্ছ যা সবার জন্য সম্ভব নয়। হে প্রিয় আত্মা, প্রস্তুত হও, কারণ তোমার আশেপাশের সবকিছু পাল্টে যাবে। এখন তোমার মনের মধ্যে যে ভয় আর অনিশ্চয়তা আছে তারপরে কোনো মানে থাকবে না, কারণ এটা ভয় নয়, এটা তোমার অন্তরের কণ্ঠই বলছে যে তোমারও সময় এবার এসে গেছে। Universe নির্বে সবকিছু সাজাচ্ছে, পরিস্থিতি, মানুষ আর সুযোগগুলো একত্র হচ্ছে, যাতে তুমি ঠিক সেই জায়গায় দাঁড়াতে পারো যেখানে পরিবর্তনটা ঘটবে। আর তুমি এখন এই ভিডিও দেখছ, তাহলে এটাই তার প্রমাণ যে তুমি সেই ডাকে সাড়া দিচ্ছ। হে প্রিয়, পরের কয়েক মিনিটে আমি তোমাকে বলবো যে আধ্যাত্মিক জগতে কি ঘটছে আর তুমি কিভাবে নিজেকে তার জন্য প্রস্তুত করবে। তাই শেষ পর্যন্ত থেকো, কারণ আজকের বার্তার প্রতিটি বাক্যেই তোমার জীবনের নতুন বীজ লুকিয়ে আছে। যদি এই বার্তাটা হৃদয় ছুঁয়ে যায়, এখনই ভিডিওটি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো এবং নিচে কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে ঘোষণা করো যে তুমি এক নতুন পরিচয় গ্রহণ করছ। কারণ ধন্যবাদ মহাবিশ্ব লেখা মানে জীবনের একটি চক্রের শেষ আর একেবারে নতুন একটি সূচনা। হে প্রিয়, Universe তোমার জন্য আগে থেকেই পথ তৈরি করে রেখেছে, আর তোমাকে সেই পথে এগোতেই হবে। তবে মনে রেখো, এই পরিবর্তনের সঙ্গে একটি গুরুতর দায়িত্ব আসছে, এটা সবার বোঝার মতো নয়। তুমি একেবারে নতুন আধ্যাত্মিক স্তরে পৌঁছতে যাচ্ছ, এত বড় কিছু যা আজকের কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আর এটাও মনে রেখো যে ইউনিভার্সের দ্বারা নির্বাচিত হওয়া শুধু সম্মানের নয়, এটা গভীর দায়িত্ব। এতে আত্মনিবেদন আর মানসিক পরিবর্তন প্রয়োজন। তোমার আত্মাকে এমন চেতনার জন্য প্রস্তুত করা হচ্ছে যেখানে সাধারণ নিয়ম তোমাকে আর বেঁধে রাখতে পারবে না। এখন থেকে প্রতিটি মুহূর্তই হবে একটি মহৎ পদক্ষেপ। তুমি সময়কেই বদলাতে দেখবে। তুমি এক পবিত্র যাত্রায় আছো যেখানে অনন্ত বর্তমানকে স্পর্শ করছে। যে কষ্টগুলো তুমি সহ্য করেছ তা বৃথা যায়নি, এগুলোই ছিল তোমার প্রশিক্ষণ। রাতের কান্না, একাকিত্ব, ভয় সবকিছুই তোমাকে শক্ত করেছে। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি তোমাকেও তৈরি করা হয়েছে। Universe কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তোমার মধ্যে এমন শক্তি গড়ে তুলেছে যা সবার মধ্যে থাকে না। সন্দেহ, একাকিত্ব, কাছের মানুষের মধ্যে থেকেও একাকিত্ব অনুভব করা, এসবই ছিল পরিকল্পনার অংশ। হে প্রিয় আত্মা, তোমাকে সাধারণ থেকে আলাদা করা হয়েছে, কারণ তুমি বিশেষ অভিজ্ঞতার ধারক, আর এখন তুমি সেই নতুন বাস্তবতার দিকে এগোচ্ছ যেখানে পূর্ণ নিয়ম আর কাজ করবে না। এখন তোমার চারপাশ ভিন্নভাবে ধরা দেবে, কারণ তুমি নিজেই বদলে যাচ্ছ। হে প্রিয়, তোমার আধ্যাত্মিক শক্তি এখন মহাবিশ্বের শক্তিগুলোর সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, আর এর ফলে তোমার আশেপাশে অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। এই পৃথিবী এখন তোমাকে আগের মতো বাস্তব মনে নাও হতে পারে, কিন্তু ভেবো না এটা শেষ, এটা তোমার আসল জীবনের শুরু। তুমি ধীরে ধীরে নিজের সীমিত খোলস থেকে বের হয়ে যাচ্ছ, যেখানে ইউনিভার্সের সঙ্গে তোমার সংযোগই তোমার আসল শক্তি হবে। এজন্য প্রস্তুতি দরকার। উপবাস করো, প্রার্থনা করো, ধ্যান করো এবং যেসব জিনিস তোমাকে বিভ্রান্ত করে সেগুলো থেকে নিজেকে আলাদা করো। তোমার মন এবং তোমার আত্মাকে এমনভাবে গড়ে তোলা হচ্ছে যে তোমার চিন্তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে, তোমার ইচ্ছা আকার পাবে এবং তোমার কথায় শক্তি কাজ করবে। যে প্রস্তুতি তুমি এখন নিচ্ছ সেটাই নির্ধারণ করবে তোমার রূপান্তরের মাত্রা। তুমি যতটা বেশি নিজেকে ছেড়ে দেবে ততটাই সহজে বদল হবে। এখন যে অভ্যন্তরীণ পরিবর্তনটা হচ্ছে সেটাই তোমাকে সেই মুহূর্তের কাছে নিয়ে যাবে যেখানে পুরনো সত্যগুলো ম্লান হয়ে যাবে। যা কিছু এখানে দৃশ্যমান এবং স্থায়ী বলে মনে হতো তা অনেকাংশে একটা ভ্রান্তি। একটি ব্যবস্থা ছিল মানুষকে নির্দিষ্ট পরিচয়ে আটকে রাখার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এখন সেটা ধীরে ধীরে ভেঙে পড়ছে। গভীর সত্য হল, জিনিসগুলো যেটা চোখের সামনে দেখা যায় তা আসলে ক্ষণস্থায়ী হয়, আর যে দেখা যায় না তা হয় চিরস্থায়ী। এবারই সেই সত্য তোমার কাছে আসছে। Universe তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে, সাধারণের বাইরে দেখার ক্ষমতা। তুমি এখন সেই গুপ্ত সত্যগুলোর কাছে পৌঁছাচ্ছ যা আগে লুকিয়েছিল।
দৈনন্দিন উদ্বেগ, আগামীর ভয় আর সমাজের ছায়ামারি এখন তোমার কাছে হালকা মনে হবে। হে প্রিয়, তোমার আত্মা ভেতর থেকে পুনর্গঠিত হচ্ছে। এটা মানে তুমি হারাচ্ছ না, বরং নিজের মূল রূপকে পাচ্ছ। বছরের পর বছর ধরে গড়ে ওঠা সীমাবদ্ধ অভ্যাস আর বিশ্বাসের ধারে এখন থেকে তোমার সত্য বেরিয়ে আসে। যদি সম্প্রতি তুমি খালি অনুভব করো কিংবা মানুষের দূরত্ব বা ভার অনুভব করো, তাহলে জেনে রেখো যে এটা স্বাভাবিক। হে প্রিয়, তুমি এমন এক চেতনার সঙ্গে জোড়া লাগছ যার সম্পর্কে বেশিরভাগ মানুষ জানে না, আর এটি তোমার জাগরণের অংশ। পুরনো ছায়ার মতো থাকার জন্য লড়াই করো না। যে মানুষটি অনিরাপত্তা আর ভয়ে ভরা ছিল, তার কাজ এখানেই শেষ। এখন তোমার নতুন রূপ উঠে আসছে। সাহস, স্পষ্টতা আর ইউনিভার্সের সঙ্গে ঘনিষ্ঠ সংযোগে তুমি নিজেই অবাক হয়ে যাবে। অহংকার হারানো পরাজয় নয়, এটা আসলে মুক্তি। যা কিছু এখন অর্থহীন মনে হচ্ছে, যে সব উদ্বেগ বিলীন হচ্ছে, যে সব সম্পর্ক ভেঙে পড়ছে, এসবই তোমার আসল পরিচয়কে মুক্ত করার পথ তৈরি করছে। গভীর স্বপ্ন, বারবার দেখা সংকেত, জীবজন্তুর আচরণ, একই অঙ্কের পুনরাবৃত্তি, এসবই স্পষ্ট ইঙ্গিত যে আধ্যাত্মিক জগৎ তোমার বাস্তবতাকে স্পর্শ করছে, আর তুমি এখন দুই জগতের মিলনের বিন্দু হয়ে উঠছ। এই ঐশ্বরিক সংযোগের ফলে নিম্ন কম্পাঙ্কের মানুষ ও বিষয় নিজে থেকেই দূরে সরে যাবে, আর এটা কোনো বিচ্যুতি নয়, এটা তোমার উচ্চতায় ওঠা। তোমার আত্মা উচ্চ কম্পাঙ্কে পৌঁছায়, আর তা তোমার চারপাশের সবকিছু বদলে দেয়। হে প্রিয়, পুরনো জিনিসগুলোকে ভাঙতে দাও, কারণ এটাই প্রমাণ হবে যে তুমি সঠিক পথে আছো। যখন সব কিছু পুরনো ভেঙে পড়বে, তখনই বুঝবে তুমি সেই জীবনের কাছে পৌঁছে গেছ যার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমার সংবেদনশীলতা জাগছে। তুমি প্রতিটি চক্র, প্রতিটি সংকেত, প্রতিটি বিশেষ স্বপ্নকে ইউনিভার্সের ভাষা হিসেবে বুঝবে। এভাবে এটি তোমার সঙ্গে কথা বলছে এবং তোমাকে পরিবর্তনের পথে পথ প্রদর্শন করছে। পুরনো জ্ঞানীরা বলতেন, যখন আমাদের আত্মা বড় কোনো পরিবর্তনের জন্য প্রস্তুত হয়, তখন ব্রহ্মাণ্ড চিহ্ন ও সংকেতের মাধ্যমে তোমাকে বার্তা পাঠায়। হে প্রিয় আত্মা, যদি এখন তুমি তোমার স্বপ্নে বারবার সাপ দেখো, তার মানে তুমি এক রিনিউয়ের মধ্যে পড়ে গেছ। সাপ যখন পূর্ণ তার চামড়া ফেলে দেয় এবং বড় হয়, ঠিক তেমনি তোমাকে বলা হচ্ছে যে যেসব জিনিস তোমার আসল পরিচয়ের সঙ্গে মিল রাখে না, তুমিও সেগুলো ছেড়ে দাও। তোমার স্বপ্নে দেখা ঘটনা, বারবার দেখা সংখ্যাগুলি সবই ইউনিভার্স তোমার জন্য আঁকা মানচিত্রের অংশ।
যত বেশি তুমি আধ্যাত্মিকভাবে বড়বে, তত বেশি ব্যস্ত বা অস্থির মনে হতে পারে সবকিছু, তবে একই সঙ্গে তোমার উন্নতির পথপ্রদর্শনও পরিষ্কার হতে থাকবে। তোমার শক্তি যে মানুষের মধ্যে নতুন আলো জাগাবে, তারা হয়তো মুখে কোনো কথা বলবে না, তবু তারা তোমার থেকে বের হওয়া শক্তিটা অনুভব করতে পারবে। এসব ইঙ্গিতের জন্য কারো অনুমোদন লাগবে না, তুমি নিজের অন্তর থেকে তা টের পাবে, ঘটার আগেই বুঝে যাবে, দেখার আগেই অনুভব করবে। এখনই সময় সোশ্যাল মিডিয়ার আসক্তি, অবিলম্বে ভোগ আর মনোযোগ ছিনিয়ে নেয়ার সব কিছুর বাইরে গিয়ে নিজেকে রক্ষা করার, কারণ এসবই তোমার আধ্যাত্মিক শক্তিকে খেয়ে ফেলে। সচেতন উপবাস, আন্তরিক প্রার্থনা, নীরবতা ও ধ্যানের মাধ্যমে নিজেকে প্রস্তুত করো, যেন তুমি কোনো মহান সাক্ষাৎকারের অপেক্ষায় আছো। যে পরিবর্তনগুলো তুমি ভেতর থেকে অনুভব করছ, তারা এখন বাইরে প্রতিফলিত হচ্ছে। হে প্রিয় আত্মা, এই সময় বন্ধুরা দূরে সরে যেতে পারে, পূর্ণ অভ্যাস বদলাবে, কিছু জায়গা অর্থহীন লাগতে পারে, কিন্তু মনে রেখো, এসবই আত্মার গভীর পরিবর্তনের চিহ্ন। যা এখন ক্ষতি মনে হচ্ছে, তা প্রকৃতপক্ষে উন্নতির জায়গা তৈরি করছে। Universe তোমাকে ছেটেই ফেলছে না, সে জিনিসগুলো সরাচ্ছে যাতে তা তোমাকে আসল গুরুত্বপূর্ণ জিনিসগুলো দিতে পারে। হে প্রিয়, প্রকৃত পরিবর্তনের যত কাছে তুমি আসবে, তত নেতিবাচক প্রতিক্রিয়া বাড়বে, যেমন মন খারাপ, আবেগের ওঠাপড়া, আকস্মিক সন্দেহ বা প্রলোভন আসতেই পারে। তবে মনে রেখো, এগুলো সাধারণত তোমার অগ্রগতিকে থামানোর প্রচেষ্টা। মনে রেখো, এই শক্তিগুলো সাধারণত তাদের বিরুদ্ধে কাজ করে না যারা ঘুমিয়ে আছে, বরং তাদের বিরুদ্ধে লড়াই করে যারা ডাকে সাড়া দেয়। তাই প্রতিটি লড়াই প্রমাণ যে তুমি ইউনিভার্সের বড় পরিকল্পনায় অবিচ্ছেদ্য অংশ। তুমি এ কারণেই এগোচ্ছ, তোমার ভিতরে কিছু অতি মূল্যবান আছে। লড়াই বড়, কারণ তোমার গন্তব্য মহান। তাই মনকে রক্ষা করো, হৃদয়কে শক্ত রাখো আর ইউনিভার্সের সঙ্গে সম্পর্ক মজবুত রাখো। এটাই তোমাকে স্থির রাখবে যতক্ষণ না এই কঠিন সময় কেটে যায়। এবং হ্যাঁ, এই কষ্টের অধ্যায় শেষ হয়ে যাবে, তোমার বিজয়ী হবে প্রমাণ যে তুমি টিকেছিলে। এখন আমরা এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তবিন্দুতে পৌঁছেছি। এ পর্যন্ত তুমি যা কিছু ভোগ করেছ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অজানা লড়াই, সেগুলোই তোমাকে এখানেই দাঁড় করিয়েছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, Universe তোমাকে ডাক দিচ্ছে, আর এখন তোমার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পালা। তোমার জীবনের সঙ্গে জড়িত এমন ঐশ্বরিক অঙ্গীকার আছে যেগুলো আর ঢিলেঢালা করা যাবে না। Universe এমন বিশেষ সময় ঠিক করে দেয় যখন বড় পরিবর্তন সবচেয়ে তীব্রভাবে ঘটতে পারে, আর তুমি সেই সময়ের কাছাকাছি আছো। তুমি মনে রেখো, এই সুযোগ চিরকাল থাকবে না। যদি তুমি দেরি করো, সন্দেহকে জয় করতে দাও, তাহলে সুযোগটি চলে যেতে পারে। আর এটা কোনো হুমকি নয়, এটি একটি আধ্যাত্মিক সত্য। বারবার অনীহা দেখানো, প্রতিটি রাত পিছুটান করে কাটানো, এগুলো ঐশ্বরিক সুযোগকে তোমার হাতছানির মধ্যে শেষ করে দেয়। বিপদটি ইউনিভার্সের প্রত্যাখ্যান নয়, বিপদ হল সময়মতো পদক্ষেপ না নেওয়া। কাজেই এই মুহূর্তের সঠিক উত্তর হল পুরো হৃদয় দিয়ে হ্যাঁ বলা, বিশ্বাস নিয়ে ঝাঁপ দিয়ে মহাবিশ্বের কাছে আত্মসমর্পণ করা। হে প্রিয়, নিজে আর আটকে রেখো না, কারণ Universe অপেক্ষা করছে, উন্নতির পথ খোলা আছে, আর তোমার আত্মা জানে কি করতে হবে। বন্ধুরা, যদি এই বার্তাটা তোমার হৃদয়ে স্পর্শ করে ভিডিওগুলো দেখে থাকো, তাহলে ভিডিওটিকে লাইক দাও, কারণ এটা এই ঐশ্বরিক যাত্রাকে শক্তিশালী করার একটি সর্ববৃহৎ উপায়। তোমার প্রতিটি কমেন্ট আমার কাজকে সম্মান করবে এবং ব্রহ্মাণ্ডের বার্তাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। মনে রেখো, কমেন্টে তুমি যা কিছুই লিখবে সে সবই তোমার ভেতরের ঐশ্বরিক শক্তির একটি নিশ্চিতকরণ।